What is this? It's called lemon. Lemon. কি? ঠিক। হ্যাঁ। What is this? কোনটা ক্যারট? ওটা ক্যারট, ওটা ক্যারট না, ওটা ভালো করে দেখো ওটা কি। ওটা তুমি বলো কি। আমি বার করি দেখো, তুমি ওটা বার করে দেখো কি। ওটা ক্যারট? নো।
কলা।
ওটা কলা। ঠিক করে বলো ওটা কি। তুমি জানো ওটা কি বলো? সে নোংরা হোক।
নোম না, নোম না।
কি ওটা বলো? অন্যদিকে ইয়ে করছে। বলো কি কিউকাম্বার? কি ওটা? কি কিউকাম্বার বলো? ভালো করে বলো কি ওটা? কিউকাম্বার।
তেবু, তেবুটা ভালো শিখেছে, তেবু।
ওটা কিউকাম্বার, ওটা লেবু, লেমন, লেমন।
আর কই ক্যারটটা দেখাও দেখি, কোনটা ক্যারট? আছে ওখানে? আছে ওখানে? তাহলে পাবে কি করে?
কি ওটা? ওইটা কি? এটা ক্যারট বললাম, এতক্ষণ ধরে পড়াশোনায় ফেল।
না।
তাহলে কি বললাম ওটা?
এটা গিরা।
তুমি বলো কি বললাম?
বেতন, বেতন।
বেগুন ওটা?
না।
পিছন, পিছন তাই বলছে।
তাহলে ওটা কি? ওটা কি বলো? শশা বলো, নাহলে মনে রাখতে। হ্যাঁ, অত বড় মনে রাখতে পারে?
ছোটা।
হ্যাঁ।
আরে আর একটা বড়, এটা কি বড়টা?
লেবু।
তেবুটা না, আর এইটা হাতে তুলে দাও একবার শুভজিৎ।
ওটা কুমড়ো।
কুমড়োটা।
কুমড়ো।
কুমড়ো।
এটা ওই, ওই, ওই।
আর ওইটা, ওইটা তোলো, এইটা, এইটা।
এটা কি? এটা গোল মতো এটা কি?
এইটা, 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 এটা কি? এটা, এটা নাও দেখি, ধরো দেখি, ধরতে পারো কেমন। কেমন তুমি কি ড্রিঙ্কস খাও দেখি, ধরো, ধরো।
জায়গা জিনিস ঠিক জায়গায় রাখতে হবে, ধরো।
ধরো। এই শালা।
গনো, গমো।
কি ওটা?
কুমড়ো।
কুমড়ো।
ছড়াও।
সরাও, যেমন ছিল সেরকম করো।
ছড়াও।
আচ্ছা, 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 নাও, নাও, রাখো কুমড়োটা।
আর কোনটা সরাবো? এ নাও, এ নাও, নাও, কুমড়োটা আগে রাখো, তারপরে আমি তেবুটা রাখছি। এ না তেবু। আর এইটা কি? এগুলো এগুলো ক্যারট।
ঢেঁড়স।
কি এটা? হ্যাঁ, ঢ্যাঁড়স।
ঢেঁড়স, ঠিকই বলেছো।
ঠিক আছে, হয়ে গেছে তোমার সবজি বাজার হয়ে গিয়েছে। ওটাই হাতে ঢুকে যাবে, ওটা একটা জিনিস থাকে ওর গায়ে।
আবার দেখো বাবা,
না, আবার দেখতে চাই না আমি।
দেখো।
চলো চলো, ভাতু খাবো, ভাতু ভাতু, অফিস যাবো।
না নেব। কুর্তি ডাকবে না, কাটি ডাকবে না,
হ্যাঁ না, কাঁচা খাবো না,
ডাকবে।
লাগবে।
এই দেখো জিবু
কি ওটা? তেবু রেখে দাও, তেবুটা রেখে দাও।
রেগে
চলো,
দাও।
হয়ে গেল তো, বুঝলাম তো এটা তেবু। তুমি চলো এবার, তেবুটা রেখে দাও, আর নেই।